প্রিয় ইসলামী ভাইরা, নামাজের মধ্যে চুলকালে নামাজ ভঙ্গ হয়ে যাবে, কিন্তু কতবার চুলকালে আপনার নামাজ ভঙ্গ হবে আপনি কি জানেন? কেউ যদি নামাজের মধ্যে একটি রোকনের মধ্যে তিনবার চুলকায় তার নামাজ ভেঙে যাবে। রোকন কাকে বলে? যেমন ধরে নেন আপনি আল্লাহু আকবার বলে নিয়ত বেঁধে নিয়েছেন এবং রুকুর আগ পর্যন্ত যে আপনি দাঁড়িয়েছিলেন এটা একটা রোকন, এবং রুকুতে গিয়েছেন, রুকুতে থেকে উঠার আগ পর্যন্ত সেটা একটা রোকন। তো এক রুকুনের মধ্যে কেউ যদি তিনবার চুলকায় কিভাবে? একবার এখানে চুলকিয়েছেন, আরেকবার এখানে চুলকিয়েছেন, আরেকবার এখানে চুলকিয়েছেন, এভাবে যদি তিনবার হাত উঠিয়ে উঠিয়ে চুলকানো হয় সেক্ষেত্রে নামাজ ভঙ্গ হয়ে যাবে, পুনরায় নামাজ আদায় করতে হবে। এখন আপনি চুলকাবেন কিভাবে? যদি কেউ এখানে চুলকানোর পরে হাত না তুলে আরেক জায়গায় চুলকাচ্ছে, এভাবে যদি আপনি হাজার জায়গাও চুলকান তারপরও আপনার নামাজ ভঙ্গ হবে না। তো এ ধরনের বিভিন্ন মাসালা মাসাইল জানতে দাওয়াত ইসলামী সুবর্ণ একটি সুযোগ করে দিয়েছেন। আসছে চব্বিশ পঁচিশে ডিসেম্বর তিন দিনের সুন্নতে ভরা ইজতেমা, স্থান ঢাকা আশিয়ান সিটি হজ ক্যাম্প সংলগ্ন। তাই আমি আপনাদেরকে দাওয়াত দিব, যারা এই সমস্ত মাসআলা মাসাইল, উজুর মাসআলা মাসাইল, বিভিন্ন দিন ইসলামের মাসআলা মাসাইল জানতে চান, তাদেরকে বলবো দাওয়াত ইসলামীর এই তিন দিনের সুন্নতে ভরা ইজতেমায় অংশগ্রহণ করে নিজের ইলমকে বৃদ্ধি করুন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে ইজতিমায় অংশগ্রহণ করার তৌফিক দান করুক এবং বেশি থেকে বেশি পরিমাণে নামাজের মাসআলা মাসাইল সম্পর্কে জ্ঞান রাখার তৌফিক দান করুক।